মাত্র পনেরো মিনিটের জন্য আপনার পুরো নামাজকে আপনি বরবাদ করছেন দেশের বেশিরভাগ মসজিদগুলোতে তুফান মিল মার্কা তারাবি পড়া হয় এই তারাবি আল্লাহর কাছে কতটা গ্রহণযোগ্য হবে এটা যথেষ্ট প্রশ্নবিদ্ধ বিষয় যে ব্যক্তি রমজান মাসে রাতে দাঁড়িয়ে তারাবিন নামাজ পড়বে তার পূর্বের সমস্ত গুনা খাতা মাফ করে দেওয়া হবে তারাবিন নামাজ আদায় করা কি ফরজ না নফল ফরজ না সুন্নত সুন্নত সুন্নতে মোয়াক্কাদা নভি কেইম সাল্লাল্লাহ আউলাইসাল্লাম বলেছেন মানসো মাদনা ই মানান ওয়াহিদেশাবা গফির আল্লাহু মাতা কাদ্দাম যে ব্যক্তি রমজান মাসে রাতে দাঁড়িয়ে তারাবিন নামাজ পড়বে তার পূর্বের সমস্ত খাতা মাফ করে দেয়া হবে এই জন্য তারাবিন নামাজ তো তুইশাল্লাহ তারাবিন নামাজ ফোর জি গতিতে হবে না ফাইভ জি গতিতে কি বলেন ফোর জি না ফাইভ জি ভাইরা আমার সব কিছুতে গতি ভালো না সব কিছুতে গতি ভালো না নেটের গতি যত বেশি হয় তত ভালো কিন্তু নামাজের গতি সেজদার গতি তারাবির গতি যত কম হয় যত ধীরে ধীরে হয় যত শান্তশিষ্টভাবে ভাবে হয় তত আল্লাহর কাছে বেশি মর্যাদাবান হয় অতএব মহল্লার হাবে সাহেবদেরকে তাড়াতাড়ি নামাজ শেষ করার জন্য দৌড়ের উপর রাখবেন ক্রিকেট খেলা আছে হুজুর আজকে একটু খেয়াল রাখেন বলবেন আমার আমরা তারাবিন নামাজের কথা যখন স্মৃতিতে কল্পনায় আমরা ভাবি তখন আমাদের স্মৃতিতে তুফান মিল মার্কে একটা নামাজ ভেসে উঠে ঠিক না ভাই ঠিক পাঁচশো নামাজ এত তাড়াহুড়া করা হয় না তারাবি যত অথচ তারাবি এটা এর তারবি শব্দ যার অর্থ হলো আরামের সাথে সাথে রেস্ট করে করে যে নামাজ আদায় করা হয় তার নাম তারাবি নাম হলো আরামের সাথে করা আর আমরা করি ব্যারামের সাথে তাড়াহুড়ো করে এই জন্য এলাকা এলাকা তারাবি ধীরে ধীরে পড়ার জন্য উদ্যোগ নিবেন তো ইনশাআল্লাহ ইমাম সাহেবদেরকে হাফিজ সাহেবদেরকে উদ্বুদ্ধ করবেন ভাই হুলস্থুল করবেন না কি পড়েন কিচ্ছু বুঝি না এমন টান দেন শেষে যায় শুধু আলামুন তালামুন আর এটা শুনে মনে করেন যে এখন স্টপ হয়েছে এখন রুকুতে যাইতে হবে এই নামাজ কি নামাজ এটা তামাশা ভাই মাত স্পিডে তারাবি না পড়ে যদি একটু ধীরে তারাবি পড়া হয় সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিটের ডিফারেন্স হবে এর বেশি না মাত্র পনেরো মিনিটের জন্য আপনার পুরো নামাজকে আপনি বরবাদ করছেন দেশের বেশিরভাগ মসজিদগুলোতে তুফান মিল মার্কা তারাবি পড়া হয় এই তারাবি আল্লাহর কাছে কতটা গ্রহণযোগ্য হবে এটা যথেষ্ট প্রশ্নবিদ্ধ বিষয় আল্লাহ তারা আমাদের সবাইকে ধীরস্থিরতার সাথে খুব শান্তভাবে তারাবি নামাজ আদায় করার তফিক দান করুন চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ আল্লাহ ভাইর আমার আল্লাহ রব্বুল আলমিন নামাজের ক্ষেত্রে হুলস্থুলতা পছন্দ করেন না যার নামাজ যত বেশি সময় নিয়ে আদায় করেন তিনি আল্লাহর কাছে তত শ্রেষ্ঠ তত ভালো নামাজি। আর যার নামাজে যত হুলস্থুল করা হয় তার নামাজের কোয়ালিটি মর্যাদা আল্লাহর কাছে তত কম অথবা আমরা রমজানের তৃতীয় আমল জানলাম তারাবিন নামাজ এবং সেটা ধীর স্থির সাথে আদায় করবো আল্লাহ আমাদের তৌফিক দান